যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কি কোন আলিমান আও মুতাআল্লিমান, হয়তো আলেম হও আর না হলে কি হও, ছাত্র হও আলেমের, যদি ছাত্র না হইতে পারো আও মুহিব্বান, কমাস কম আলেমদেরকে পছন্দ করো, যদি পছন্দ কি পছন্দ করো তাহলে ওই আলেমদের সাথে তোমাদের হাসর নাসর হবে। এরপরে বলতেছে কি আও মুঈনান, আর না হয় আলেমদেরকে সাহায্য সহযোগিতা করো, তাদেরকে বিভিন্নভাবে যেভাবে সম্ভব তাদেরকে সাহায্য সহযোগিতা করবে, তাদের সাথে ভালো সম্পর্ক রাখবে, তাদেরকে সাহায্য সহযোগিতা করবে। এরপরে বলতেছেন যে ওয়ালা তাকুন খামিসান, পঞ্চম ব্যক্তি হইও না, ফাতাহলিক, যদি পঞ্চম ব্যক্তি হও তাহলে তোমার জন্য ধ্বংস অনিবার্য, তুমি ধ্বংস হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে কি আমরা পঞ্চম ব্যক্তি হতে চাই? এই দুনিয়ার মধ্যে আমরা আসছি, আমাদের সকলকেই একদিন না একদিন যাইতে হবে, এটা তো আমরা বিশ্বাস করি নাকি? এখানে অনেক মানুষই দেখতেছি আমরা কি এখন ঘন ঘন খালি মৃত্যুর সংবাদ আসতেছে, কোন দিন আমার মৃত্যুর সংবাদ এসে যায় বলতে পারি না, কিন্তু এই মৃত্যুর আগে আমি দুনিয়ার মধ্যে কি করে গেলাম, দুনিয়ার মধ্যে আমি কি করে গেলাম, আমি তো নিজেও কিছু জানি না, আমার সন্তানদেরকেও কোনো দিনই শিক্ষা দেই নাই, ওই সন্তান আমার আমি যে রেখে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাকে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা সন্তান দান করেছেন, এই সন্তানদেরকে আমি দিনই শিক্ষা দেই নাই। এই আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাল কিয়ামতের ময়দানে আমাকে জবাব দেয় যে তোমাকে আমি, তুমি চাও নাই, তোমাকে আমি দুইটা তিনটা চারটা সন্তান দান করেছি, ওই সন্তানগুলোকে তুমি জমিনের মধ্যে দুনিয়ার মধ্যে রেখে এসেছ, একটা সন্তানকেও আমি আল্লাহর দিনের আলম তুমি শিক্ষা দাও নাই, আমি আল্লাহর যে বিধিবিধানগুলো দিয়েছি, আমি আল্লাহ তোমাকে যে শরীয়ত দিয়েছিলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন নিয়ে এসেছিল ওই দিনের শিক্ষা তুমি দাও নাই, ওই দিনের হুকুম আহকামগুলো তুমি তাকে শিক্ষা দাও নাই, ওই সন্তানগুলা আপনার জন্য কাল কিয়ামতের ময়দানে কাল হিসাবে দাঁড়াবে, আপনার বিরুদ্ধে অভিযোগ করবে। আপনাকে যখন এরকমভাবে জাহান্নাম দেওয়া হবে, আপনার সন্তানও যখন এরকমভাবে তাকে দিনই শিক্ষা দেন নাই, সে নামাজ পড়ে নাই, কোরআন পড়ে নাই, রোজা রাখে নাই, শরীয়তের কোনো বিধিবিধান পালন করে নাই, যখন আপনারা উভয়জন একসাথে জাহান্নামে যাবেন তখন ওই সন্তান আপনার আপনার বিরুদ্ধে অভিযোগ করবে, বলবে হে আল্লাহ, দুনিয়ার মধ্যে আমাকে আমার পিতা আমাকে সৎ পথে চলায় নাই, আমাকে দিনী আলম শিক্ষা দেয় নাই, দিনের পথে চলায় নাই, আমাকে নামাজ পড়তে কখনো বলে নাই, আমি অসৎ কাজ করেছি, আমাকে অসৎ কাজ থেকে কখনো বাধা দেয় নাই, আমি নেশা করেছি, আমাকে নেশার থেকে কখনো বাধা দেয় নাই, আমি দুনিয়ার মধ্যে অশ্লীলতায় চলা চলাফেরা করেছি, বেহায়াপনা করেছি, এগুলো থেকে কখনো আমাকে বাধা দেয় নাই। কাল কিয়ামতের ময়দানে ওই সন্তান আপনাকে আপনার বিরুদ্ধে অভিযোগ করবে, বলবেন হে আল্লাহ, আজকে আমার এই পিতামাতাকে তাদেরকে আরও ডাবল আযাব দেন, কারণ তাদের কারণে আজকে আমরা কি জাহান্নামে হইতেছি। তারা যদি দুনিয়ার মধ্যে আমাদেরকে দিনের পথে চলাইতো, দিনের শিক্ষা দিত, তাহলে আজকে আমার জাহান্নামে হওয়ার দরকার ছিল না, তাহলে আজকে আমি হয়তো জান্নাতে যাইতাম। যেহেতু তারা আমাকে দিনই শিক্ষা দেয় নাই, তাহলে আজকে আপনি তাদেরকে দ্বিগুণ করে শাস্তি দেন। বলেন নাউজুবিল্লাহ। আমরা কি এমন সন্তান রেখে যাইতে চাই?
আল্লাহ আপনাকে সন্তান দিচ্ছেন, দুইটা তিনটা চারটা করে সন্তান দিচ্ছেন, একটা সন্তানকে এমন বানান যেই সন্তান আপনি যখন মারা যাবেন তখন আপনার পাশে বসে আপনার পাশে বসে সে উজু করে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আর আপনার মৃত্যুটা আসানের সাথে হয়ে যাবে। যে সন্তান আপনি মৃত্যুর পরে আপনার গোসল করাবে, যেই সন্তান আপনার মৃত্যুর পরে আপনার জানাজা নামাজ পড়াবে, যেই সন্তান আপনার মৃত্যুর পরে আপনার দাফন করবে, যেই সন্তান আপনার মৃত্যুর পরে আপনার কবরে গিয়ে জিয়ারত করবে, যেই সন্তান আপনার মৃত্যুর পরে রব্বির হামহুমা বলে দোয়া করবে, যেই সন্তান আপনার জন্য প্রতি রমজানে কোরআন তেলাওয়াত করবে, প্রতি রমজানে কোরআন খতম দিবে, আপনার কোনো বারাটি আলেম এনে আপনার কোরআন খতম দেওয়া লাগবে না, ওই সন্তানই আপনার জন্য কাল কিয়ামতের ময়দানে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তা আমরা এমন সন্তান একজন রেখে যাইতে চাই না ইনশাআল্লাহ? কে কে চাই দেখি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই নেক সন্তান রেখে যাওয়ার তৌফিক দান করুন।